রাজধানীর আকাশে গত দুই দিন ধরেই কখনো রোদ, কখনো মেঘের খেলা চলছে। তাতে সঙ্গে যোগ হয়েছে ভ্যাপসা গরম, বেড়েছে অস্বস্তি। এরই মধ্যে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে নতুন বার্তা। ঢাকা ও আশপাশের এলাকায় আজ হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, আজ ঢাকার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘণ্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। তবে দিনের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আজ সকাল ছটায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল চুরানব্বই শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক ষাট ডিগ্রি এবং আজ ভোরে সর্বনিম্ন সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। পূর্বাভাসে আরও বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় সন্ধ্যা ছটার মধ্যে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।